জিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকের রেসিপি হলো বড়ি ফোড়ন দিয়ে পালং শাক। তার জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেল গরম করে। সর্ষের তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কাটা আগে দেওয়ার কারণ হলো বড়িগুলো ভাজার সময় যেন শুকনো লঙ্কার ফ্লেভারটা বড়ির মধ্যে চলে আসে। বড়িগুলো ভালো মতো লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখে দেবো। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করবেন। বড়িগুলো তুলে রেখে নেওয়ার পর দিয়ে দিলাম তার মধ্যেই কাঁচা লঙ্কা, শাক, বেগুন, আলু একসাথেই দিয়ে দিয়েছি। তারপর নাড়িয়ে চাড়িয়ে নেব। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, চিনি এবং হলুদ। মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে। কোনো রকম এক্সট্রা জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। 3 থেকে 4 মিনিট রেখেছিলাম। তারপর ঢাকা খুলে বড়িগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। তারপর গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। পরের ভিডিওতে দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।